এই বিজয়কে ত্বরান্বিত করেছেন তাদের প্রতিও জানায় জাতির পরম কৃতজ্ঞতা ও অভিনন্দন ছাত্র জনতার অভ্যুত্থানে আমাদের দ্বিতীয় স্বাধীনতা অর্জন উৎসবের মুহূর্তে এই স্বাধীনতাকে নসৎ করার জন্য ষড়যন্ত্রকারীরা দেশে একটা অরাজকতার ও ভীতির পরিবেশ সৃষ্টি করেছে অরাজকতা আমাদের বর্ডার কার্ড পুলিশ হাজার গ্রাম নিরক্ষা ভোট কার্ড কেউ অন্য সবার মধ্যে সদস্য আদি উপরওয়ালার আইনবক্সত জবরদস্ত হলো তার জন্য এটা বিভিন্ন মাত্র বেহত হলে বেহত আমাদের আজকের উৎসব ম্লান হয়ে যায় প্রচণ্ড নিষ্ঠুর পথিত স্বৈরাচারী সরকার এসব প্রতিষ্ঠানকে দিয়ে ক্ষমতা কুক্ষিগত করে রেখেছিল আমরা তার এই প্রচেষ্টা ব্যর্থ করে প্রতিষ্ঠানগুলোর হারানো গৌরব ফিরিয়ে আনব এই ঘৃণ্য চেষ্টায় ব্যবহৃত হয়ে যারা অপরাধ সংগঠিত করেছে তাদেরকে আইনানু বিচারের মাধ্যমে শীঘ্রই উপযুক্ত শাস্তি দেওয়া হবে একই কথা দেশের সকল মন্ত্রণালয় সংস্থা শিক্ষা প্রতিষ্ঠান নানা কর্মক্ষেত্রের জন্য প্রযোজ্য সর্বত্র অপরাধের বিচার হবে আজ প্রত্যেকটি প্রতিষ্ঠান ও তার সদস্যরা নিজ নিজ কর্তব্য পালন করার মাধ্যমে দ্বিতীয় স্বাধীনতাকে উপভোগ করবেন দেশকে গৌরবের শীর্ষে নিয়ে যাবেন এবং দেশবাসী দেশবাসীকে এবং জগৎবাসীকে উপভোগ করার সুযোগ করে দেবেন আমি জাতির পক্ষ থেকে প্রত্যেকে নির্ভয়ে আনন্দে চিত্তে নিজ নিজ কর্মস্থলে নিজ নিজ সামর্থ্য নিয়ে এগিয়ে আসতে অনুরোধ করছি দেশে দেশের সকল মানুষকে আজ স্বাধীন নির্ভয় নিরুদ্বেগ থাকার জন্য নিশ্চয়তা দেওয়ার জন্য আমাদের ছাত্র শহীদরা প্রাণ দিয়েছেন এই অভ্যুত্থান এই অভ্যুত্থানের মাধ্যমে সৃষ্ট সরকার দেশের প্রত্যেকের সরকার এখানে থাকবে সকলের আকাঙ্ক্ষা পূরণের অধিকার অরাজকতার বিশবাস্প এখন যেই ছড়াবে বিজয়ী ছাত্র জনতা সহ মুক্ত মানুষের আইনশৃঙ্খলা বাহিনীর পূর্ণ শক্তি শক্তি তাকে ব্যর্থ করে দেবে নিষ্ঠুর স্বৈরাচারী সরকার দূর হয়ে গেছে কাল সূর্য উদয়ের সঙ্গে সঙ্গে গণতন্ত্রের সুবিচারের মানবাধিকারের নির্ভয়ে মত প্রকাশের পূর্ণ স্বাধীনতার জন্য সকলের স্বাচ্ছন্দ্যে জীবনধারণের সুযোগ প্রদানের সচেষ্ট সরকারের গলিষ্ঠ সান্নিধ্য ও সহমর্মী পরশ দলমত নির্বিশেষে সবাই উপভোগ করবে এটাই আমাদের লক্ষ্য আমাদেরকে এই লক্ষ্য পূরণে সাহায্য করুন সারা বিশ্ব আজ অবাক হয়ে বলছে সাবাস বাংলাদেশ সাবাস বাংলাদেশের ছাত্র জনতা আমরা এই অর্জনটাকে আর দূর নিয়ে যেতে চাই আমাদের ছাত্র জনতার জন্য কিছুই অসম্ভব নয় আমাদের তরুণরা অসম্ভবকে সম্ভব করতে পারে তারা সেই জন্য প্রতিজ্ঞাবদ্ধ যদি আমরা ঐক্যবদ্ধ থাকি ধ্বংসাত্মক কর্মকাণ্ড থেকে দূরে থাকি সবার জন্য মুক্ত মুক্ত পরিবেশ সৃষ্টি করতে করতে পারি আমাদের বিজয় অবশ্যই হবে আল্লাহ মহান আল্লাহ আমাদের সহায়ক